আপনাকে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড থেকে আমাদের প্লাগইনের আন্ডারে যে পার্শিয়াল পেমেন্ট নামের মেনু আছে এখানে চলে আসতে হবে। এখানে চলে আসার পরবর্তীতে এখানে একটা বাটন আছে যার থ্রুতে আপনি পার্শিয়াল পেমেন্টটা ইনেবল করতে পারবেন। এখান থেকে ইনেবল করা হইলো। করার পরবর্তীতে এটা হচ্ছে কুরিয়ার সাকসেস রেট। সাকসেস রেটটা কি, যে একটা কাস্টমার যদি এইটটি পার্সেন্ট মিনিমাম সর্বনিম্ন সে পার্সেল রিসিভ করে থাকে আশির মধ্যে এইটটি পার্সেন্ট, তো সেই ক্ষেত্রে তার জন্য আর কি আপনার এইটটি পার্সেন্টের নিচে যদি হয়ে থাকে তাহলে তার জন্য একশো টাকা তাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। এইটটি বা এইটটির উপরে যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে তাকে কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, সে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার প্লেস করে ফেলতে পারে। ফর এন এক্সাম্পল এখানে আমি এইটটি পার্সেন্টই আর হান্ড্রেড টাকা দিয়ে এখান থেকে হচ্ছে আমি সেভ সেটিং করে দিলাম। আর লেভেলগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সেভ সেটিং করার পরবর্তীতে আমি যদি অর্ডারসে চলে আসি, আসার পরবর্তীতে এখানে দেখতে পারবেন আমার সাকসেস স্কোর হচ্ছে নব্বই, নব্বই that's mean আশির উপরে, তার মানে আমি তো ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবো। এখান থেকে যদি আমি একটু রিলোড দেই, রিলোড দেওয়ার পরে এখানে আমার ফোন নাম্বারটাই দেয়া আছে। আমি যদি এখানে চেক করি তাহলে দেখতে পারবেন এখানে ক্যাশ অন ডেলিভারির নামের আমার অপশন আছে আর বাকি পেমেন্ট গুলো আছে। আমি এখান থেকে সুন্দর মতো অর্ডারটা প্লেস করে দিতে পারবো। বাট আমার স্কোর যেহেতু এখানে নব্বই, বাট আমি রিকোয়ারমেন্টে দিয়ে দিলাম যে পঁচানব্বই যদি হয়ে থাকে বা পঁচানব্বই নিচে হইলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে তাদের একশো টাকা পে করতে হবে। আমি সেট করে দিলাম। এখন যদি আমি একটু চেক আউটে রিলোড দেই তাহলে দেখতে পারবেন যে আমার এই যে ফোন নাম্বার এটা সেমই আছে। এখানে শো করতেছে কি, এখানে শো করতেছে হচ্ছে এখনই পরিশোধ করুন একশো আর ডেলিভারিতে পরিশোধ করুন বাকি টাকা। এখানে কিন্তু এখন ক্যাশ অন ডেলিভারির কোনো অপশন নাই, তাকে পেমেন্ট করেই অর্ডারটা প্লেস করতে হবে। এটা হচ্ছে আপনারা আপনার কুরিয়ারের সাকসেস রেশিও অনুযায়ী কোন কাস্টমারের জন্য আপনি অ্যাডভান্স চার্জটা নেবেন সেটা এখানে সেট করে দিতে পারবেন। আপনি যদি চান যে না আমি আগের মতোই করবো তাহলে এটা অফ করে দিতে পারেন। আর এখানে যে দুইটা লেভেল আছে, এখন পরিশোধ করুন আর হচ্ছে ডেলিভারিতে পরিশোধ করুন, এই লেভেল দুইটা আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। আমাদের পার্শিয়াল পেমেন্টের সেটিংটা এতটুকুই।